আসসালামু আলাইকুম, Shikder krishi টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দেখছেন আজকে চলে আসলাম আমার বাগানে স্প্রে করব। যে এই যে গাছগুলা রাখছি আমার কলা কাটার পরে এই গাছটা আছে ঘাড়া, আমি গোড়া দেখেন কত সুন্দরভাবে এটার প্রস্তুত করে দিয়ে তো আজকে এখানে স্প্রে করব। এই দেখছেন এখানে আমি নিছি ক্যারাটি এবং টিল। এই ক্যারাটি এবং টিল এই দুইটা ষোলো লিটারের জারে দুই ঢাকনি ক্যারাটি, দুই ঢাকনি টিল, এগুলা দিয়ে আপনার গাছে যে সুন্দর করে এরকমভাবে পুরা পাতা চারিদিকে আপনি ভিজিয়ে দিবেন। দেখছেন এইভাবে আপনার গাছের পাতা সুন্দর করে আপনার ভিজিয়ে দিতে হবে। তো অবশ্যই আপনার বাগানে এরকম পনেরো থেকে বিশ দিন, পনেরো দিন পর পর অথবা বিশ দিন পর পর আপনার এই যেরকম ক্যারাটি এবং টিল আপনার গাছে স্প্রে করে দিতে হবে। যদি আপনি ঠিকমতো এই ক্যারাটি এবং টিল স্প্রে করে না দেন, পরবর্তীতে দেখবেন আপনার গাছের পাতাগুলা লাল হয়ে গেছে আর আগুনে পুড়ে যায় ওরকম কালারের হয়ে যাবে। তো অবশ্যই আপনারা এই যারা কলা বাগান করেন অবশ্যই ক্যারাটি এবং টিল এই দশ দিন পর পর অথবা পনেরো দিন পর পর আপনার বাগানে এইভাবে সুন্দর করে স্প্রে করে দিবেন, গাছগুলাকে সুন্দর করে ভিজিয়ে দিবেন। দেখছেন পুরা পাতা একবারে সুন্দর করে ভিজিয়ে দিলে দেখছেন আলহামদুলিল্লাহ আমার কলা বাগান, আমার বাগানের প্রায় এক হাজারের মতো কলা কাটা হয়েছে, এখন আরো পাঁচ ছয়শো কলা আছে। তো আলহামদুলিল্লাহ আমি যেরকম আমার বাগানের যত্ন করি, আমি ঘাড়াগুলাও আলহামদুলিল্লাহ ওরকমই পাই। দেখছেন এই যে আমার বাগানের ঘাড়াগুলা কত বড় বড়, এই যে দেখছেন সব ঘাড়াই আমার বড় বড়, যে ঘাড়াগুলো আছে তো ঠিকমতো যত্ন নেওয়ার কারণে কিন্তু ঘাড়াগুলা বড় বড় হয়। আপনি যদি ঠিকমতো যত্ন না নেন তাহলে আপনার কলা ঘাড়া ছড়া ছোট বের হবে, কলা কম হবে। দেখেন এই যে আমার এক একটা ফানায় কতগুলি করে কলা, এরকম প্রত্যেকটা ফানায় দেখেন কত কলা।
দেখছেন আর কলাগুলা কত সুন্দর, কত ফ্রেশ। তো অবশ্যই কলা বাগান করেন, আমার ভিডিওগুলা দেখেন। অবশ্যই আপনার গাছে ভাই এই দশ দিন পনেরো দিন পর পরে ক্যারাটি এবং টিল আপনি স্প্রে করে দিবেন, পুরা গাছের পাতা ভিজিয়ে দিবেন। এই যে এই গাছগুলা দেখছেন, এগুলা থেকে আমি এই এটার গোড়া একটা গাছ ছিল, এখান থেকে আমি কলা বিক্রি করছি। করার পরে এই যে গাছের গোড়াটাকে আবার নতুন করে সার দিয়ে আবার ঢেকে দিছি মাটি দিয়ে সুন্দর করে, দেখছেন। তো এখন আবার পানি দেব। পানি দেওয়ার পরে আপনার এই গাছগুলা দেখবেন আরো অনেক সুন্দর হয়ে গেছে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।